আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা বোর্ডের মধ্যে দুইটা ক্রিয়েটিভ কোশ্চেন দেখতে পারতেছি। এখন আমরা এই দুটা কোশ্চেন খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখো নাম্বার ওয়ান যে কোশ্চেনটা আছে, এই কোশ্চেনটা আমি তোমাদের ক্লাসে পড়িয়েছিলাম, তারপরেও যারা যারা ক্লাসে অনুপস্থিত ছিলে এবং বুঝতে পারো নাই তাদের জন্য আবার দিচ্ছি। দেখো একটা ট্যাপ, এটা লেন্থটা হচ্ছে টোয়েন্টি ফাইভ মিটার লং, ঠিক আছে, টোয়েন্টি ফাইভ মিটার লং একটা ট্যাপ। তার মধ্যে দেখো eight whole three by four meter হচ্ছে white and eight whole one by three meter হচ্ছে red, R red colour, and remain remainder পার্টটা হচ্ছে ইয়েলো। তার মানে ওই ট্যাপটাকে তিনটা কালার করা হয়েছে, এটা হচ্ছে হোয়াইট, রেড অ্যান্ড হচ্ছে ইয়েলো। তো হোয়াইট অ্যান্ড রেড এর পার্টটা দেওয়া আছে কিন্তু ইয়েলো পার্টটা দেওয়া নেই, সেটা আমাদের বের করতে হবে। প্রথম এ নাম্বার কোশ্চেনটা হচ্ছে দেখো express the length of the white part in decimal fraction. D F টা হচ্ছে ডেসিমেল ফ্র্যাকশন। হোয়াইট পার্ট কোনটা বলতো? হোয়াইট পার্ট, হোয়াইট পার্টটা হচ্ছে eight whole three by four. তাহলে আমাদের এটাকে ডেসিমেল ফ্র্যাকশন করতে হবে, তাই না? তাহলে eight whole three by four meter, এটাকে আমরা যদি ইমপ্রপার লিখি তাহলে ফোর এইট হচ্ছে থার্টি টু, আর থার্টি টু আর হচ্ছে থ্রি হচ্ছে thirty five, thirty five meter. এটাকে তোমরা কি করবা এখন ডেসিমেল ফ্র্যাকশনে কনভার্ট করবা। কিভাবে দেখো, তাহলে আমরা এখন এই ফোর দ্বারা থার্টি ফাইভকে ডিভাইড করব, তাহলে আসতেছে ফোর সেভেন টোয়েন্টি এইট, আঠাইশ, হ্যাঁ সেভেন যারা হচ্ছে টোয়েন্টি এইট, না এখানে আমাদের এইট যাবে, থার্টি টু থ্রি। একটা পয়েন্ট নিয়ে আসো, পয়েন্ট নিয়ে জিরো নাও, সেভেন দাও টোয়েন্টি এইট, টু পয়েন্টের জন্য একটা জিরো, এবার ফাইভ দাও টু জিরো, ঠিক আছে। তাহলে আমাদের আনসারটা কি হলো তো? তাহলে আনসারটা হচ্ছে এইট পয়েন্ট সেভেন ফাইভ, এটা হচ্ছে আমাদের ডেসিমেল ফ্র্যাকশন। বিষয়টা কি বুঝতে পারছো? ইমপ্রপার করে তোমরা কি করবা, ডিভাইড করে দিবা। এবার দেখো বি নাম্বার কোশ্চেনে কি বলছে, বলছে determine the length of yellow part of the tap. তাহলে আমাদের ইয়েলো পার্টের কি করতে হবে, লেন্থটা বের করতে হবে, তাই না? আচ্ছা তাহলে দেখো আমাদের টোটাল যে ট্যাপটা এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ মিটার লং, তার মধ্যে হোয়াইট পার্ট আর হচ্ছে রেড পার্ট দেওয়া আছে। তাহলে হোয়াইট পার্ট আর রেড পার্টটা যদি আমি অ্যাড করি, অ্যাড করে যদি আমি টোয়েন্টি ফাইভ থেকে মাইনাস করে দিই তাহলে তোমাদের রেড পার্ট ইয়েলো পার্টটা চলে আসতেছে। তাহলে আমি একবারে লিখতে পারি যে ইয়েলো ইয়েলো পার্ট অর্থাৎ লেন্থ অফ ইয়েলো পার্ট, হ্যাঁ, অথবা ইয়েলো পার্ট লেন্থ, হ্যাঁ, is equal হচ্ছে আমি কি করব টোয়েন্টি ফাইভ থেকে মাইনাস করব হচ্ছে white part three by four plus হচ্ছে eight whole one by three, ঠিক আছে। তাহলে ইয়েলো পার্টের লেন্থটা কত হবে? টোটাল যে ট্যাপের যে লেন্থটা আছে এটা থেকে তুমি যদি হোয়াইট পার্ট আর রেড পার্টটা যদি অ্যাড করে মাইনাস করে দাও তাহলে আমাদের ইয়েলো পার্টের যে লেন্থটা এটা কিন্তু চলে আসবে। দেখো তো এই ক্যালকুলেশনটাকে আমাকে করে দেওয়া লাগবে, এটা তোমরা নিজেরাই করতে পারবা, তাই না? ওকে, তাহলে এই ক্যালকুলেশনটা তোমরা নিজেরা করে ফেলো। এটার শেষ পর্যন্ত আমাদের যে ইয়েলো পার্টের যে লেন্থটা এটা আসবে হচ্ছে seven whole seven whole eleven by twelve meter, ঠিক আছে। তোমাদের ক্লাসে আমি এটা করেছিলাম, আমার মনে আছে, হ্যাঁ, seven whole eleven by twelve meter, এটা হচ্ছে আমাদের ইয়েলো পার্টের যে লেন্থ এটা। তাহলে তোমরা ক্যালকুলেশন করে আনসারটা একটু মিলাই নাও। এবার নাম্বার সিটা একটু দেখো, মানে নাম্বার ওয়ানের সিটা একটু দেখো। এখানে বলা আছে যে what is the highest length of a pieces of equal size so that the pieces can be cut from the three parts. এটা মানে তোমার একটু বুঝাই দিই, মানে হচ্ছে আমাদের যে থ্রি পার্টস আছে, white parts, red parts and yellow part দেওয়া আছে, এই যে লেন্থ গুলো দেওয়া আছে, তো তোমাকে এমন একটা হাইয়েস্ট লেন্থ বের করতে হবে, মানে ওই ট্যাপের মানে একটা হাইয়েস্ট লেন্থ বের করতে হবে যে লেন্থটা এইটা এই পার্টটা এই পার্টটা এবং এই পার্টটাকে ইকুয়ালি কি করতে পারবে, কাট করতে পারবে। একটা ছোট্ট একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবা। মনে করো আমাদের কাছে তিনটা লেন্থ আছে, তিনটা লেন্থ আছে, একটা ধরো দশ মিটার, একটা ধরো পনেরো মিটার, একটা ধরো বিশ মিটার, তিনটা লেন্থ, ঠিক আছে। ট্যাপ হতে পারে, তিনটা ট্যাপের লেন্থ হচ্ছে ten meter, fifteen meter and হচ্ছে টোয়েন্টি মিটার। এখন তোমাকে বলা হলো তুমি এমন একটা হাইয়েস্ট লেন্থ আমাদের খুঁজে বের করো, একটা লেন্থ দাও যাতে এই ট্যাপ এই লেন্থ গুলাকে আমি ইকুয়ালি কাট করতে পারি, মানে প্রত্যেকটা পিসের সাইজ সেম হবে, ইকুয়াল সাইজ হবে। তখন অবশ্যই তুমি এখানে দুইটা লেন্থ চুজ করতে পারবা, একটা হচ্ছে ওয়ান মিটার, একটা হচ্ছে ফাইভ মিটার, দুইটা লেন্থ চুজ করতে পারবা। ওয়ান মিটার ওয়ান মিটার করে কাট করলে এটা দশটা পার্ট টুকরা হবে, দশটা পিস হবে, টেন পিসেস, এটা ফিফটিন পিসেস, এটা টোয়েন্টি পিসেস, প্রত্যেকটা ওয়ান মিটার করে, হ্যাঁ, সেম সাইজ। আবার আসলে ফাইভ মিটার করতে পারবা, ফাইভ মিটার করলে এইটা থেকে টু মিটার পাবা, এটা থেকে থ্রি থ্রি টু পিসেস পাবা, এখান থেকে থ্রি পিসেস পাবা, এখান থেকে ফোর পিসেস পাবা। তো আমাদের যেহেতু বলা হয়েছে হাইয়েস্ট লেন্থ আমাদের নিতে হবে, হাইয়েস্ট, তাহলে আমাদের আনসার কোনটা? Five metre. তাহলে এই ফাইভটা আমরা কিভাবে পাবো? এই ফাইভটা আমরা এই নাম্বারগুলোর এলসিএম এইচসিএফ বের করলে পেয়ে যাবো, তাই না? তাহলে টেন, ফিফটিন অ্যান্ড টোয়েন্টি মিটারের যে এইচসিএফ সেটা হচ্ছে ফাইভ মিটার। তো সেম কোশ্চেন এখানে দেওয়া আছে, জাস্ট ফ্র্যাকশনে। তাহলে আমাদের কি করতে হবে? The highest length of the pieces of tape can be founded by H C F of the three fractions. তাহলে এই তিনটে ফ্র্যাকশনের যদি আমরা এইচসিএফ বের করি তাহলে আমাদের আনসারটা চলে আসতেছে। তো তোমরা সুন্দরভাবে স্ট্রাকচারাল ফর্মে তোমরা এইচসিএফ বের করবা। প্রথমে ফর্মুলা লিখবা, we know the H C F of the three fractions is equal হচ্ছে কি H C F of the numerators divided by L C M of the denominators. তো here the H C F of the numerators is equal, এখানে দেখা যাচ্ছে যে thirty five, twenty five and ninety five এর এইচসিএফ কত হবে বলতো? তাহলে এইচসিএফটা হবে ফাইভ হবে। কত হবে? ফাইভ। মানে সবগুলো লাস্টে যেহেতু ফাইভ আছে, ফাইভ দ্বারা কমন ফাইভ দ্বারা ডিভাইড করা যাবে। আর এলসিএমটা কত হবে? এলসিএম হচ্ছে আমাদের ডিনোমিনেটরস। ডিনোমিনেটর কি আছে? ফোর, থ্রি আর হচ্ছে টুয়েলভ। দেখো ফোর থ্রি দ্বারা টুয়েলভ কে ডিভাইড করা যায়, তো টুয়েলভটা হচ্ছে এদের এলসিএম। তাহলে আনসার হচ্ছে, তাহলে আমাদের ওই যে এইচসিএফ তাহলে কত আসবে ফ্র্যাকশনের? ফাইভ বাই টুয়েলভ। ঠিক আছে, আমি তোমাদের মুখে মুখে সলভ করে দিলাম, তোমরা স্ট্রাকচারাল ফর্মে খাতার মধ্যে নোট করে রাখবা। ঠিক আছে, এই হচ্ছে আমাদের সি নাম্বার কোশ্চেনের আনসার। এবার দুই নাম্বার যে কোশ্চেনটা দেখো, এখানে বলা আছে Mister Missus Roksana gave some cash to her son Abul from for marketing, marketing এর জন্য দেওয়া হলো। Abul bought rice by three by eight part of part from cash. ঠিক আছে, তা থ্রি বাই এইট পার্ট সে কি করছে, রাইসের জন্য সে এটা স্পেন্ড করছে, তাই না? Vegetable by one by twelve part of the cash and and fish by হচ্ছে seven by twenty four of the total cash. ঠিক আছে, অ্যান্ড রিফান্ড টাকা টু হান্ড্রেড টেন। অর্থাৎ রোক্স মিসেস রোকসানা তার ছেলেকে কিছু টাকা দিয়ে বাজারে পাঠাইলো। তারপর তার ছেলের নাম হচ্ছে আবুল। আবুল কি করলো, থ্রি বাই এইট পার্ট দিয়ে সে কি করছে, রাইস কিনছে। ওয়ান বাই টুয়েলভ পার্ট দিয়ে সে কি করছে, fish, and seven by twenty four part দিয়ে সে কি করছে, আচ্ছা ফিশ কিনছে, হ্যাঁ ভেজিটেবল কিনছে ওয়ান বাই টুয়েলভ পার্ট দিয়ে, রাইস, ভেজিটেবল অ্যান্ড হচ্ছে ফিশ। তারপরে বাজার শেষে সে তার মাকে এসে সে কি করছে, রিফান্ড করছে হচ্ছে টু হান্ড্রেড টেন টাকা। আমাদের এখানে কোশ্চেনটা বলা আছে যে remaining cash after buying rice, rice কেনার পরে তার কাছে কত টাকা ছিল। ঠিক আছে, তাহলে আমরা এটা এভাবে ক্যালকুলেট করতে পারি যে দেখো এই যে এটার আনসারটা দেখো, ধরো রোকসানা আবুলকে যে ক্যাশটা দিল এটা আমরা ওয়ান পোর্শন ধরে নেব, ওয়ান। সেখান থেকে সে রাইস কিনছে হচ্ছে কত বলতো, থ্রি বাই এইট। তাহলে remaining remaining cash after buying rice হচ্ছে ওয়ান মাইনাস হচ্ছে কত বলো, থ্রি বাই এইট। এটাকে আমরা সলভ করলে পাবো হচ্ছে ফাইভ বাই এইট।
এত পার্ট, ঠিক আছে, ফাইভ বাই এইট পার্ট। তাহলে এই ফাইভ বাই এইট পার্ট হচ্ছে মানে তার রাইস কেনার পরে তার এই টাকাটা তার কাছে আছে। এখন পরের কোশ্চেন দেখো, টোটাল ক্যাশ হি স্পেন্ড, হ্যাঁ সে কত টাকা সে টোটাল সে কত টাকা সে স্পেন্ড করছে। তাহলে আমরা সবগুলোকে যদি আমরা অ্যাড করি তাহলে তো পেয়ে যাচ্ছি, তাই না? তাহলে টোটাল, তাহলে টোটাল এটা হচ্ছে বি নাম্বার আনসার। তোমরা স্ট্রাকচারাল ফর্মে সুন্দর করে লিখবে সাজায় গুছায়, হ্যাঁ। তাহলে এখন আসলে টোটালটা বের করার জন্য আমরা কি করবো, সবগুলোকে অ্যাড করে দিব। প্রথমে আছে থ্রি বাই এইট, তারপরে হচ্ছে আমার ওয়ান বাই টুয়েলভ, তারপরে হচ্ছে সেভেন বাই কত টোয়েন্টি ফোর, সবগুলোকে অ্যাড করে দাও। এত পার্ট সে এত পার্ট কি করছে, স্পেন্ড করছে, ঠিক আছে। তো এটা তো তোমরা অ্যাড করতেই পারবা। ওকে, এটা হচ্ছে আমাদের বি এর সলিউশন। ওকে, এটা অ্যাড করে ফেলি, কারণ এটা অ্যাড না করলে আমরা তিন নম্বরে কোশ্চেন আনসার করতে পারবো না। তাহলে এটা অ্যাড করলে আমরা একবারে অ্যাড করে ফেলি। তাহলে আমাদের এখানে LCM হচ্ছে টোয়েন্টি ফোর, তাহলে এখানে আসবে হচ্ছে তোমার এইট দ্বারা ডিভাইড করো, এটা নাইন প্লাস হচ্ছে টু প্লাস হচ্ছে সেভেন। ওকে, তাহলে অ্যাড করলে কত আসতেছে, এইটিন বাই হচ্ছে টোয়েন্টি ফোর। এটাকে আমি সিম্পলিফাই করলে কত আসবে, এইটিন বাই টোয়েন্টি ফোর। তাহলে থ্রি বাই সিক্স দ্বারা যদি আমরা কাটাকাটি করি তাহলে থ্রি বাই ফোর পার্ট, ঠিক আছে। তাহলে এই যে টোটাল টাকা সে কি করছে, সে স্পেন্ড করছে, তাই না? তিনটা জিনিস কেনাতে সে থ্রি বাই ফোর পার্ট সে। এখন দেখো এটা হচ্ছে বি এর আনসার, হ্যাঁ, টোটাল ক্যাশ সে এত টাকা স্পেন্ড করলো। এবার তোমাদের সি নাম্বার দেখো কি বলা আছে, cash was given to him by his mother. হ্যাঁ, অর্থাৎ এই কোশ্চেনটা আমি একটু শর্ট করে লিখছি আর কি, মানে এটা মিনিংটা হচ্ছে যে তার মা তাকে টোটাল কত টাকা বাজারের জন্য দিয়েছিল। এখন আসো সে কি করছে, সে রিফান্ড করছে হচ্ছে দুইশো দশ টাকা। কত টাকা? তাহলে তাকে যে টাকাটা দেওয়া হয়েছিল এই টাকাটা থেকে সে থ্রি বাই ফোর পার্ট খরচ করে ফেলছে। হ্যাঁ, তাহলে থ্রি বাই ফোর পার্ট খরচ করার পরে তার কাছে এখন কত টাকা আছে, আমরা এখন লিখবো রিমেইনিং ক্যাশ। এটা হচ্ছে সির আনসার। দেখো remaining remaining cash to Abul, ঠিক আছে। তাহলে কত আসবে, ওয়ান মাইনাস হচ্ছে থ্রি বাই ফোর সে খরচ করে ফেলছে, তাহলে ওয়ান বাই ফোর পার্ট। তাহলে তার কাছে এখন ওয়ান বাই ফোর পার্ট টাকা আছে, ঠিক আছে, চার ভাগের এক ভাগ আছে। টোটাল টাকা যদি চার ভাগের চার ভাগ হইতো, মানে ফোর পার্ট হইতো, তাহলে ওয়ান পার্ট আছে এখন তার কাছে, মানে থ্রি পার্ট সে খরচ করে ফেলছে, তাই না? এই যে থ্রি পার্ট সে খরচ করে ফেলছে। এখন বলছে যে সে টাকা কত টাকা তাকে দেওয়া হয়েছিল। দেখো এই যে রিমেইনিং যে পার্টটা, এটাই তো তার মা মাকে গিয়ে সে রিফান্ড করছে, অনেক ভালো ছেলে, তাই না? মানে এক্সট্রা টাকা যে সে বেঁচে গেছে সে টাকাটা সে কি করে নাই, চুরি করে নাই, না করে তাকে মাকে ফেরত দিছে। হ্যাঁ, মানে আদর্শ ছেলে আর কি। ওকে, তোমরা হয়তো অবশ্যই মেরে দিতা।
তাহলে ওয়ান বাই ফোর পার্ট সে কি করলো? রিফান্ড করলো। এই ওয়ান বাই ফোর পার্টের যে অ্যামাউন্টটা সেটা ছিল হচ্ছে দুশো দশ টাকা। তাহলে ওয়ান বাই ফোর পার্টের অ্যামাউন্ট কত ছিল? দুশো দশ টাকা। তাহলে আমরা লিখবো যে one by four part equal কত টাকা? দুইশো দশ টাকা। তাহলে আমাদের total part, one whole part, whole one whole, তাহলে কত টাকা বলতো? তাহলে আমাদের এখানে দুইশো দশ ডিভাইড বাই হচ্ছে ওয়ান বাই ফোর, তাহলে দুইশো দশ ইন্টু হচ্ছে four by one, four zero four zero four one eight চল্লিশ টাকা। তাহলে আটশো চল্লিশ টাকা হচ্ছে টোটাল তার মা তাকে দিয়েছিল, ঠিক আছে? ক্যালকুলেশন তাই বলতেছে। তো এটা হচ্ছে আমাদের দুই নম্বর কোশ্চেনের সি এর আনসার। তো সুন্দরভাবে বুঝে তারপর তোমরা শুধু কোশ্চেনগুলো খাতায় তুলে, নোট খাতায় তুলে তোমরা নিজেরাই সলভ করো। তারপর যদি কোথাও আটকায় যাও তাহলে আমার এই হিন্টসগুলো তোমরা দেখে একটু আগায় নিতে পারো, কোনো সমস্যা নেই।